ফাইনালি নিয়ে চলে আসলাম তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, আমি কি তেল অ্যাপ্লাই করি হেয়ারে। সরি সরি একটু লেট করে ফেললাম। আমার চুল এত বড় কিভাবে হয়েছে, কি কি রেমেডিজ আমি মাথায় অ্যাপ্লাই করি, তার জন্য এই ভিডিওটা বানানো। তো বেশি বক বক না করে রেমেডিটা দেখাই তোমাদেরকে। তো একটার পর একটা রেমেডি দেখাবো, তোমরা দেখতে থাকো। এখানে অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস দেখিয়েছি, এক একটার পর একটা বলছি, মনোযোগ দিয়ে দেখবে, স্কিপ করবে না। লাস্টে একটা মানে একদম মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস দেবো, সেটা আমি লাস্টে দেখাবো। প্রথমত একটা কড়ার মধ্যে তেল নিয়ে নেবে, নারকেল তেল। আমি এখানে প্যারাশুট অয়েল ইউজ করেছি, তোমরা যে কোনো নারকেল তেল ইউজ করতে পারো। প্রথমে আমি প্রথমে আমি এটার মধ্যে দিয়েছি অ্যালোভেরা, কারি লিপস, কারি পাতা, মেথি, পেঁয়াজের যেন খোসা, পেঁয়াজের যেন চুকলোগুলো, এগুলো দেবে। দেন জবা ফুলের পাতা এবং জবা ফুল। দেন এখানে লং দিচ্ছি, ভালো করে ফুটিয়ে নেবে। একটু ফুটে নেওয়ার পর এখানে দেবে হলো, এটা হলো মেন ইনগ্রিডিয়েন্টস, এটা হলো আমলার পাউডার। তুমি যদি আমলার পাউডার, আমলা থাকে তোমরা আমলা দেবে, আমার কাছে ছিল না তার জন্য আমলা পাউডার দিয়েছি। একদম গ্যাসটা একদম লো ফ্লেম করে রাখবে, একদম আস্তে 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 যখন একদম ব্ল্যাক হয়ে যাবে ইনগ্রিডিয়েন্টসগুলো, একদম ব্ল্যাক হয়ে যাবে, তখনটা নামিয়ে একদম ছেঁকে নেবে একটা বাটির মধ্যে বা যে কোনো কিছুর মধ্যে ছেঁকে নেবে। যখন একটু কুমকুম গরম থাকবে বা ঠান্ডা হলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। দেন আমি কিভাবে চুলের জট খুলি কি না একটা দাদা আমাকে রিকোয়েস্ট করেছিল। আমি প্রথমত চুলের চুলগুলোকে ভালো মতো করে হাত দিয়ে জটগুলো খুলে ফেলি, কারণ হলো আমার চুলটা একটু বেশি একটু লং, না হলে চুল ছিঁড়তে পারে। দেন আমি ভালো করে মোটা দাঁতের চিরুনি দিয়ে খুলি, না হলে চুল ছিঁড়তে পারে। তোমরা যারা একটু লং তারাও এভাবে করতে পারো, আর যারা শর্ট তারাও এভাবে করবে, তাহলে চুলটা ফ্রিজি হবে না, স্মুথ থাকবে। এমনিও শীতের দিনে হেয়ারটা একটু ড্রাই থাকে। Don't worry, আমি একটা এমন একটা রেমেডি নিয়ে আসছি যেটা মানে হেয়ার একদম স্মুথ হয়ে যাবে। বাট এখন যে রেমেডিটা বলছি এটা হেয়ার স্ট্রং করার জন্য, ঠিক আছে? দেওয়ার পরে আমি ওভারনাইট রাখি, তোমরা ওভারনাইট রেখে নেক্সট মর্নিংয়ে ধুয়ে নেবে। So bye guys, love you all.